জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রব্বানী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। মন্ত্রী গোলাম রব্বানী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক। মন্ত্রীর বিরুদ্ধে করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে গোলাম রব্বানীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, করতে হবে, করতে হবে। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এর প্রতিবাদে জেলা জুড়ে আন্দোলন চলছে, চলবে। বিরুদ্ধে জেলা জুড়ে আন্দোলন কংগ্রেসের চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনার নাম, আপনি কোন সংগঠনের কি দায়িত্ব আছে?
কাজিমুদ্দিন তালুকদার, হেমতাবাদ ব্লক কংগ্রেসের সভাপতি।
আজকে আপনাদের কি কর্মসূচি, কেন?
আমাদের কর্মসূচি হলো গত তেরো তারিখ রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, শাসক দল তৃণমূলের মন্ত্রী, উনি আমাদের যে গত চব্বিশ লোকসভার প্রার্থী ছিলেন আলী ইমরান রাম ভিক্টর, ওনার সম্বন্ধে কিছু কুরুচিকর, যেগুলো একজন লিডার হিসাবে এই বক্তব্য কখনো শোভা পায় না, সেই সকল বক্তব্য উনি রেখেছেন ধরমপুরে। হচ্ছে আপনার একুশে জুলাই প্রস্তুতি সভায় যে বক্তব্যটা রেখেছেন, যে বলেছেন যে ভিক্টর আমাদের এক্স এমএলএ যদি ধরমপুর, ইসলামপুর, করণদিঘি, গোয়ালপুকুর, চাকুলিয়াতে ঢুকে তাকে গলা ধাক্কা দিয়ে বাইর করে দিতে হবে এবং জনতাকে উত্তেজনামূলক বক্তব্যের মাধ্যমে উত্তেজনা তৈরি করেছে। আমরা উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেতা মহিন সাহেব তো পরিষ্কার ভাষায় বলে দিচ্ছেন যে কোনো কংগ্রেসের কর্মী হোক, নেতৃত্ব হোক, যদি একটা নখের আঁচড় করে আমরা ছেড়ে কথা বলবো না, আমরা জেলাকে স্তব্ধ করে দেব। আমরা আজকে এই গোলাম রব্বানীর বিরুদ্ধে হেমতাবাদ থানায় ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা লিখিত এজাহার আমরা জিডি করলাম। আমরা চাই আমাদের নেতা আলী ইমরান ভিক্টরের আর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং যে উস্কানিমূলক কথাবার্তা উনি বলেছেন তাতে আমরা ওনার আশঙ্কা প্রকাশ করছি যে কোনো সময় ওনার প্রাণনাশেরও আশঙ্কা রয়েছে। আমরা পুলিশকে এই ব্যাপারে অবগত করলাম এবং জিডি করলাম। যদি না অ্যাকশন হয় আমরা বৃহত্তর আন্দোলন করব। কারণ একটাই যে গত লোকসভা নির্বাচনে রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী তার গোয়ালপুকুরে এখন ওনার হচ্ছে মার্জিন আছে মাত্র ছশো, কংগ্রেস থেকে তার নির্বাচন ক্ষেত্রে বিধানসভায় ছশো ভোটে মাত্র তৃণমূল এগিয়ে আছে। উনি এখন আশঙ্কা প্রকাশ করছে যে উনি তো একদম এবার শেষ, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে উনি জিততে পারবেন না, সেই আশঙ্কায় পাগলের প্রলাপ বকছে। এখন মানে উনি দিশেহারা। আমরা চাই তার এই ব্যাপারে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি, তার মন্ত্রী যে অপকর্ম, যে ভাষা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, তার বিরুদ্ধে বিবৃতি কি দিচ্ছে আমরা সেটার অপেক্ষায় আছি।